এই সময় আপনার ঘাস বাড়াও কম আসে, যে এই আষাঢ় মাসটা পুরোটাই কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, যে কারণে সমস্যা আছে। ১,০০০ টাকার ঘাস কিনছি, ১০ দিন পরে ঘাস কিনতে মানে আমার নিজের খেতে যাইতেছি। আমার বাইরের থেকে এই ঘাস ক্ষেতটা হচ্ছে প্রায় ১ কিলোমিটার উপরে। প্রতিদিন ৪টা গরু আছে, ৪-৫ বোঝা ঘাস লাগে। তো এখান থেকে যদি মাথায় করে নিয়ে যাই অনেক কষ্টের ব্যাপার। আবার এখন যে বৃষ্টির পরিমাণ, যে রাস্তা দিয়ে আসলাম ভ্যান নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো বৃষ্টি হচ্ছে ভরপুর কয়েকদিন যাবৎ, সামনেও কয়েকদিন। তো বৃষ্টিতে আসলে খামারিদের অবস্থা একটু খারাপই হয়ে যায় ঘাস নিয়ে বিশেষ করে। তো এখন অল্প একটু বৃষ্টি থামছে, তো এই সুযোগে ঘাসটা আনতে হবে। তো চলেন যাই। আর এবং এর আগে যে ঘাস নিয়ে ভিডিও করছিলাম, আপনার ঘাস কিনছিলাম এবং ঘাস ছোটো ছিল, তো কি অবস্থায় আছে তো সেটা একটু দেখাই, যে ঘাস কেনার ফলে আমার ঘাসের কি উপকারিতা হলো সেটা একটু দেখাবো। তো দর্শক, আস্তে আস্তে রাস্তার অবস্থা দেখাইলাম। আর একটু ভ্যানটা যাইতো, কিন্তু ভ্যান নিতে পারতেছি না। আপনার বাগান সামনে ওইখানে পানি বাইন্ধে গেছে এবং সবাই জানেন যে সারা দেশে কিন্তু একই পরিমাণ বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বন্যা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে অল্প পরিমাণ বৃষ্টি কিন্তু সবসময় নামার তাহলেই আসছে। এবং এই ভিডিওটা আসলে শেয়ার করার কারণ হচ্ছে যে অন্যান্য খামারও যাইতে পারতেছি না, তো অনেকে আবার আমার খামার ভিডিও দেখতে চাইছেন। তো আসলে ঘাসটা এবং এই সময় আপনার ঘাস বাড়াও কম আসে, যে এই আষাঢ় মাসটা পুরোটাই কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, যে কারণে সমস্যা আছে। ১,০০০ টাকার ঘাস কিনছি, ১০ দিন পরে ঘাস কিনতে মানে আমার নিজের খেতে যাইতেছি। যারা নিয়মিত ভিউয়ার্স আমার চ্যানেলে তারা কিন্তু জানেন যে দেখা যাক ১০ দিন আগে ঘাসটা কি কেমন ছিল এবং ১০ দিন পরে ঘাসটা কি পরিমাণে আছে। তো চলেন, সামনে কিন্তু পানি হয়ে গেছে অনেক, এখানে ভ্যান নিয়ে যাওয়া যেত আর একটু আগে, কিন্তু এখন সেই অপশনটা নাই। তো দর্শক, এ হচ্ছে ঘাসের অবস্থা। ১০ দিন আগের যে ভিডিওটা ছিল তখন কিন্তু ঘাস এত বড় ছিল না, মোটামুটি একটা পজিশন আসছে। তো এটা এখন খাওয়াইতে থাকি। ওই পাশে যে আরেকটা ক্ষেত আছে ওইটা হয়ে যাবে, এবং ওই পাশে আমার কুশির আছে বা আখটা আমি নিয়ন্ত্রণ করতে পারতেছি না। আপনার যে বৃষ্টি শুধু পড়ে যাইতেছে, পেলা টেলা দিতেছি, কোনো কাজ হচ্ছে না।
তো দর্শক, আপনারা কম বেশি জানেন যে আমার বাড়ির থেকে এই ঘাস ক্ষেতটা হচ্ছে প্রায় 1 কিলোমিটার উপরে। প্রতিদিন 4টা গরু আছে, 4-5 বোঝা ঘাস লাগে। তো এখান থেকে যদি মাথায় করে নিয়ে যাই অনেক কষ্টের ব্যাপার। আবার এখন যে বৃষ্টির পরিমাণ, যে রাস্তা দিয়ে আসলাম ভ্যান নিয়ে, তো এই 4-5 বোঝা ঘাস আপনার ভ্যানে উঠায় নেওয়াও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তারপর কিছু করেন আল্লাহর রহমত, সারাদিনে বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কম আছে, তো এই সুযোগটা ঘাসটা নিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে আসলে যারা গরু পালেন তাদের লাইফ স্টাইল শেয়ার করার চেষ্টা করলাম। দর্শক, ঘাস কাটা শেষ। তো ওইখান থেকে আপনার এই পর্যন্ত 3 বোঝা ঘাস কাটছি। 3 বোঝা হবে না, আরও 1 বোঝা নেওয়া লাগবে। তো আপাতত 3 বোঝা নিয়ে যাচ্ছি। তো আসলে 4টা গরু তো যে 30% ঘাস লাগাইছি, এটা তো সম্ভব হচ্ছে না আসলে, বিশেষ করে গাভী গরুর ক্ষেত্রে। যদি ষাঁড় গরু হইতো দেখা যাচ্ছে আপনার 1 বোঝা বা 2 বোঝা হলেই গরু হয়ে যেত, কিন্তু এখন ষাঁড় গরু যেহেতু মানে গাভী গরু, এর ঘাস হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ লাগবে। আর যেহেতু আমি এর খড় বা অন্যান্য খাবার খাওয়াই না তেমন, শুধুমাত্র ভুসির উপরে থাকে। তো এই হচ্ছে এখন এগুলো ওই যে আপনার যে রাস্তা দিয়ে আসলাম, আগে ওই রাস্তায় নিয়ে ভ্যান উঠাইতে হবে, তারপর ওইখান থেকে ঠেলতে ঠেলতে বাসায় যাইতে হবে। তো এটা হচ্ছে বিশেষ করে আপনার বৃষ্টির দিনে খামারিদের এই অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।